আমি নিজে একজন সঙ্গীতপ্রেমী মানুষ, তাই উৎসব অনুষ্ঠানে সঙ্গীতের মার্জিত এবং শ্রুতিমধুর ব্যবহারের সমর্থক আমি। কিন্তু বর্তমানে আমাদের চারিপাশে সামাজিক অনুষ্ঠানে সঙ্গীতের নামে পাশ্চাত্য সংস্কৃতির প্রাধান্য বৃদ্ধি আমাদের কৃষ্টি সংস্কৃতিকে বিকৃত করছে। ডিজে সাউন্ডের বিকট শব্দে হাসপাতাল, বৃদ্ধাশ্রম সহ ডিজে সাউন্ড সিস্টেমের উচ্চমাত্রা শ্রবণকারী আশেপাশের নাগরিকদের শ্রবণ শক্তি ক্ষতি করতে পারে। স্ট্রেস ও উদ্বেগ বাড়ে, ঘুমের ব্যাঘাত ঘটে, ছাত্রছাত্রীদের পড়াশোনায় ব্যাঘাত ঘটে, পশু পাখিদের সমস্যা হয়। উচ্চস্বরে ডিজের ব্যবহারে গৃহপালিত পশু পাখি সহ রাস্তাঘাটের বাজারের পশু পাখিরাও ভীষণ ভীতসন্ত্রস্ত হয়ে পড়ে। বায়ু শব্দদূষণ হয়। চরম পর্যায়ে শব্দদূষণের পাশাপাশি DJ sound system চালাতে ব্যবহৃত জেনারেটরের কালো ধোঁয়া বায়ু দূষণ ঘটাচ্ছে। আমি মনে করি আমাদের এই অপসংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। আধুনিকতার নামে পাশ্চাত্য সভ্যতার বাড়বাড়ন্ত কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই আমি ডিজে সাউন্ডের অত্যাধিক ব্যবহারের উপর নিষেধাজ্ঞা অথবা বিধিনিষেধ জারি করার প্রস্তাব রাখছি। ধন্যবাদ।
আরও ব্যাপকভাবে যাতে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা আরও বেশি করে যেন করা হয়, এটা দেখবেন। আর পুলিশের আধিকারিক, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবো যে এসডিপিও বা পুলিশ ডিপার্টমেন্ট, তাদেরকে রিকোয়েস্ট করা হবে enforce the provisions of the noise control rules যেটা, এটা যেন স্ট্রিক্টলি এটা ফলো করা হয়, এটা যাতে ব্যবস্থা গ্রহণ করে, উনি ওনাকে বলবো আমি। এবং আমরা সবচেয়ে বড় কথা, ভারতবর্ষে এই প্রথম, আমি জানি কিছুদিন আগে মধ্যপ্রদেশ সরকার, মাত্র নতুন government chief minister, 13 December 2023, উনি এটা খুব নতুন একটা বিল এনে ভালো একটা অ্যাকশন নিয়েছেন। এবং ওইখানের মধ্যে ওইটা আমরা হিন্দি ভার্সনটাকে ইংলিশ করিয়েছি আমাদের এখানে, ওইটাকে ফলো করে আইনটাকে আরো কঠিন করা যায় কিনা, মানে এটাকে করা যায় কিনা, মধ্যপ্রদেশের সবটা পড়িনি আমি, ওইটাকে ফলো করে কিছু করা যায় কিনা সেটা আমি দেখব। আর আমার আঙ্কেল যেটা বলছিলেন, এটা 100%। আমি তো খুব স্ট্রংলি পুলিশকে বলি, আমার এলাকা হলে যদিও পুলিশ দপ্তর আমার আছে না, কিন্তু
নেক্সট। দ্বিতীয় রেফারেন্স নোটিশে যুগ্মভাবে এনেছেন মাননীয় সদস্য শ্রী নির্মল বিশ্বাস এবং শ্রী দীপঙ্কর সেন মহোদয়া। আপনাদের যে কোনো একজনকে নোটিশ